কোনো করেছি, কিন্তু কোনোদিন তো বলি নাই যে আমাদেরকে রাষ্ট্রের কিছু ক্ষমতা দাও, আমরা যেহেতু যুদ্ধ করছি। কিন্তু এই ছেলেদেরকে কি পাইল আমি বুঝলাম না। এক মাস আন্দোলন করে তারা মন্ত্রিত্ব নিল, তারা রাজনৈতিক দল করলো, আবার ছাত্র রাজনীতির নামে তারা সমস্ত জায়গাতে গিয়ে লাল কার্পেট সম্বর্ধনা নেয়, তারা জায়গায় জায়গায় সমন্বয়কের নামে লাখ লাখ টাকা সেখানে চান্দাবাজি করে, ডিসিএসপি ইউএনও ওসিকে ধমক দেয়। এই যে দেশটা চলছে, এবং তার বিরোধিতা কেউ করলে পরেই তার বাড়ি ঘরে আক্রমণ করে, মব সৃষ্টি করে। এবং মবের একটা পর্যায়ে এমন একটা জায়গাতে গেল, এক পর্যায়ে এমন একটা জায়গাতে গেল, পাঁচই ফেব্রুয়ারিতে এমন ঘটনা বাংলাদেশে ঘটলো যেটা পৃথিবীর ইতিহাসে ঘটা উচিত ছিল না। পৃথিবীর আটশো কোটি মানুষ দেখলো আমরা কত বড় অকৃতজ্ঞ জাতি। পাঁচই ফেব্রুয়ারি আমরা কত বড় অকৃতজ্ঞ জাতি, এটা আমি আমি কিন্তু এটা জমা রাখলাম। As Fazlur Rahman, as a freedom fighter, as a human being, as a lawyer of Supreme Court না, আমি বাংলাদেশের সিনিয়র লয়ার হিসাবে ওই পাঁচই ফেব্রুয়ারির ঘটনাটা আমি বলতে চাই না, বলবো যেদিন সেদিন কিন্তু সব শেষ হয়ে যাবে, সেদিন বলা হবে পাঁচই ফেব্রুয়ারির বত্রিশ নম্বরের ঘটনাটা আমি আর আজকে বলতে চাই না। তারপরে যা হলো, এই দেশের সমস্ত মুক্তিযোদ্ধার স্কাল্পচার ভেঙে দেওয়া হলো, এই দেশে শেষ পর্যন্ত সাতজন বীর শ্রেষ্ঠ তাদের স্কাল্পচার গুলো, ভাস্কর্যগুলো মাটিতে না দেওয়া।
ও ফজলু ভাই, আপনি তো জানেন আজকে আজকে বঙ্গবন্ধু সহ চারশো রাজনীতিবিদের মুক্তিযোদ্ধাদের খেতাবই কেড়ে নেওয়া হয়েছে।
আমি তো জানি, আমি বললাম তো এই কথাটা আমি রেখে দিলাম এই কারণে, this time is coming, then the time will come when I shall, I will answer in time. আমি ফজলুর রহমান যদি বেঁচে থাকি, যেই জিনিসটা আমি এটা আজকে বলবো না, কারণ দেশের যে অবস্থা, এই অবস্থায় দাঁড়িয়ে আজকে কি হবে আমি জানি না। আপনি তো বসে আছেন অনেক দূরে, আপনাকে এই কারণে সালাম জানাচ্ছি, সেলুট জানাচ্ছি, আপনি আমার বোনের মতো, যদিও আপনি অনুজ প্রতিম বোন আমার। আপনারা, আমি আপনাদেরকে বলি, আপনারা এত দূর থেকেও নিজেরা চিন্তা করেন। আমার কিন্তু এই গত দুই মাস যাবৎ রাতে কোনো ঘুম হয় না, আপনি বিশ্বাস করবেন এটা কোনো গল্প
ফজলু আপনি দুই মাস, আমি গত সাত মাস ধরে ঘুমাতে পারি না। আপনার বলতে পারেন আমরা দূরে আছি, হয়তো ফিজিক্যালি নিরাপদে আছি।
আমি না, আমি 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 এই দেশে ফেব্রুয়ারি মাসের পর থেকে আমার কোনো ঘুম হয় না। এইটা এই দেশটা কেন আমরা সৃষ্টি করছিলাম? এই দেশটা তো আমাদের দেশ না, এই দেশটা তো মুক্তিযোদ্ধাদের দেশ না, এই দেশটা গণতন্ত্রের দেশ না, মানুষের কোনো দেশ না, হিউম্যান বিইং এর কোনো দেশ না। এটা তো হলো এই দেশের হিজবুত তাহরির জঙ্গিবাদীদের এই দেশটা তো হলো অমানুষদের দেশ। এই দেশটাতে আমরা বাইচা আছি কিভাবে আমি জানি না। আমি তাই আজকে আপনাকে একটা কথা খুব ক্লিয়ারলি বলি, কি হবে আমি জানি না, তবে আমার ধারণা আল্লাহ সত্য, আল্লাহর পৃথিবী সত্য, আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হইল আশরাফুল মখলুকাত মানুষ। যতদিন এই দেশে আশরাফুল মখলুকাত মানুষ থাকবে, এই দেশ ভালো হবে, এই দেশ শেষ পর্যন্ত মানুষ জিতবে, মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ জিতবে। এটা আমি, কারণ মুক্তিযুদ্ধ সত্য এবং সত্যের এবং ন্যায়ের পথে একদিন মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশে।
জি, আমি একটা সেকেন্ড, আমি একটু শাহজাদা শাহজাদা পারবেন আমাকে যদি একটু বলতেন বাংলাদেশে আজকে কি কি হচ্ছে।
এটা হবে।
আমরা জানি যে একটা ইন প্রধান উপদেষ্টা ডক্টর yunus তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন, মানে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা কিছু ভাবছে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা তারা ভাবছে না। এটি বলার পর থেকে তারা এই এই ছাত্র না, আমি ছাত্র শব্দটি তাদের জন্য আর প্রয়োগ করতে চাই না, এই আহ কি বলবো রাজনীতিবিদও না তারা, তারা আসলে কারা আহ আমি ঠিক বলতে পারবো না। এই যে আহ নাহিদ সার্জিস হাসনাতরা, এরা যেই যেই আন্দোলন নতুন করে শুরু করেছে এবং তার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন, সেনাবাহিনী কি ভূমিকা পালন করছে? আমি শুনতে পেয়েছি যে বিভিন্ন এলাকায় সেনা মোতায়েন হয়েছে এবং তারা নজর রাখছে খুব গভীরভাবে, বা অস্ত্র বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনার কাছে কি তথ্য আছে, দেশের পরিস্থিতি এখন কি, আমরা জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ সুলতানা। আসলে যে পরিস্থিতি আপনারা খুব সুন্দরভাবে বিষয়টি বলেছেন, ফজলু ভাই এটা অসাধারণভাবে বলছিলেন, এটা আসলে আহ মনোমুগ্ধভাবে শুনছিলাম। সারাদিন যে পরিস্থিতি আপনারা কিছুটা এর দেখেছেন এবং বলেছেনও যে একটা গতকাল মধ্যরাতে যে স্ট্যাটাসটা দিয়েছেন, আসলে রাজনীতিবিদ যারা আমরা তাদেরকে দেখি দায়িত্বশীল এবং দেশের প্রতি কমিটমেন্ট, কিন্তু রাজনীতিবিদ হলে তো অনেকটা তাদেরকে সেভাবেই দায়িত্বশীল আচরণটা করতে হবে এবং দায়িত্বশীল ভূমিকাটা মানুষ চায়। মানুষের জন্যই তো রাজনীতি, সেই রাজনীতিটা তো সেভাবেই করা উচিত। এবং আমরা যে বিষয়টি খুব গভীরভাবে লক্ষ্য করছি সেটি যে একটি দেশের যদি রাজনীতি করতে হয়, সেই রাজনীতি তারা রাজনৈতিক দল গঠন করেছেন, কিন্তু তাদের কাছ থেকে তো জনগণ দায়িত্বশীল আচরণটা আশা করে। সেই দায়িত্বশীল আচরণটা আসলে কোথায়? সেই জায়গাটা কিন্তু মানুষ তাদের প্রতি তারা যে আন্দোলন করেছে এবং সেই আন্দোলনের মাধ্যমেই তাদের আবির্ভাব হয়েছে, সেই জায়গাটা যখন মানুষ আহ যথেষ্ট আশাবাদী ছিল, কিছু মানুষ তো অনেকটা ঘোরের মধ্যেই তাদের আন্দোলনে যোগ দিয়েছিল এবং সেভাবেই আন্দোলনটা তারা করে আসছে, সে পর্যন্ত যথেষ্ট যাই হোক একটা পর্যায় ছিল। কিন্তু তারপরে যখন তারা রাজনৈতিক দল গঠন করলো, এই জায়গাটায় অবশ্যই তাদের দায়িত্বশীল আচরণটা সেইভাবে মানুষ আশা করে।
জি, আ শাহজাদা আমাকে যদি শাহজাদা আমাকে যদি একটু বলতেন এখন এই মুহূর্তে কি ঘটছে বাংলাদেশে?
তারপরে হচ্ছে যে
এখন এই মুহূর্তে বাংলাদেশে কি ঘটছে? মানে আ একটা থমথমে পরিস্থিতি আমরা শুনেছি। বিভিন্ন জায়গায় সন ইফতারের পর থেকে অ্যা বিভিন্ন জায়গায় খন্ড, খন্ড মিছিলের কথা আমি শুনতে পেয়েছি। এই বিবরণগুলি যদি আপনি আমাদেরকে একটু দিতেন।
আচ্ছা, সে বিষয়টি হচ্ছে যে আমরা সারাদিন তো একটা উৎকণ্ঠার মধ্যেই গেছে। বায়তুল মোকাররম, ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর শাহবাগে তারা কিছু কিছু জড়ো হয়েছে, কিন্তু তাদের ডাকে কিন্তু তেমন কোনো মানুষ আসলে সাড়া দেয়নি। আমরা লাস্ট দেখেছি বিকালের দিকে প্রায় আট নয় জন লোক নিয়ে ইনকিলাব মঞ্চ নামে তাদের একটা মঞ্চ, তারা এখানে আন্দোলন করছে। এবং তার পরপরই আমরা ইফতারির পরপরই দেখেছি, যতটুকু খবর নিয়েছি যে ঢাকা ইউনিভার্সিটি এলাকা অনেকটা নিয়ন্ত্রণ নিয়ে রেখেছে সেনাবাহিনীর সদস্যরা, কারণ তারা যেহেতু বিশৃঙ্খলা যাতে না ঘটাতে পারে এবং তারা যে হুমকি দিচ্ছেন দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরেই আঘাত এসছে, তো সে কারণে আমরা দেখছি যে সন্ধ্যার পরে বেশ কিছু এলাকায় ধানমন্ডি সাতাশ, উত্তরা, মিরপুর, তারপর নয়াপল্টনের দিকে আমরা দেখেছি যে বেশ কিছু মিছিল হয়েছে এবং সেই মিছিল থেকে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে এবং মানুষকে আহ্বান জানানো হচ্ছে যে যাতে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার্থে সবাই জানে, সবাই হাজির হয় এবং সেভাবেই তারা সবাইকে আহ্বান জানাচ্ছে যে মিছিল থেকেই আসলে দেখছি যে সেখানে জয় বাংলা স্লোগান দিচ্ছে।
জি।
এবং যেহেতু আমরা মিছিলগুলো দেখছি, যেহেতু রাতের মিছিল, আসলে চেহারাগুলো ওইভাবে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সেখানে সাধারণ মানুষকেও দেখা যাচ্ছে, বেশ অল্প বয়স এবং সাধারণ মানুষ, তারা কিন্তু জয় বাংলা স্লোগান দিচ্ছে। এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে যে মানুষ কিন্তু আসলে অনেকটা অতিষ্ঠ হয়ে গেছে সবকিছু নিয়ে, তাদের আচরণ, তাদের আসলে রাজনীতির ছেলে খেলা নয়, আসলে রাজনীতি নিয়ে এখন যেটা হচ্ছে সেটা আসলে একেবারেই ছেলে খেলাই হচ্ছে।
জি, বুঝতে পেরেছি। <coughs>
সে ছেলে খেলা আসলে মানুষ কতটুকু নিতে পারে, এমন একটা পরিস্থিতি আন্দোলনের পর সবাই একটা স্বাভাবিক জীবন বা স্বাভাবিক সবকিছুই আশা করেছিল, কিন্তু সেই জায়গাটা, সেই স্বাভাবিকতার জায়গায় আরো অস্বাভাবিক হওয়ার অবস্থায় যাচ্ছে এবং দিন দিন পরিস্থিতি আসলে খুবই ভয়াবহ।
জি। খারাপই হচ্ছে আমি বুঝতে পেরেছি।